আইলারে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম শাইল।
এবার শ্বশুরবাড়িতে জামাই হিসেবে প্রথমবার গেলেন তৌহিদ আফ্রিদি। বিয়ের পর জামাই হিসেবে প্রথমবার শ্বশুরবাড়িতে যাওয়ার মুহূর্তগুলোকে ক্যাপচার করেছেন তার স্ত্রী রিসা। আফ্রিদির স্ত্রী রামিসা আল রিসা নিজেই শেয়ার করেছেন ভিডিওগুলো।
আইলারে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম শাইল।
ভিডিওতে দেখা যাচ্ছে আফ্রিদি আস্ত খাসি নিয়েই হাজির হয়েছেন সেখানে। সেই সাথে ছিল দুই ঝুড়ি ভর্তি বাজার। ইউটিউবার তৌহিদ আফ্রিদি যেখানে নিজের বোনের বিয়ে নিয়ে প্রচুর ভ্লগ ভিডিও তৈরি করলেও নিজের বিয়ে নিয়ে কোনো ভ্লগই বানাননি তিনি। আর এই কারণে অনেকেই বলছিলেন চুপিসারেই বিয়ে করেছে সে, এবং বিয়ের পরেও নিজের পক্ষ থেকে তেমন কিছুই শেয়ার করেননি তৌহিদ আফ্রিদি। মোটামুটি বলা যায় ভ্লগ থেকে দূরেই আছেন সে।